যে সমস্ত ফ্রেন্ডরা আমার নিয়মিত যারা ভিডিও দেখে, তোমরা তো অনেকেই জানো যে আমি একটা মুদিখানার দোকানে কাজ করি।
তোমরা সকাল
ছটার সময় আমাকে কাজে জয়েন করতে হয় সেখানে।
আর কারণ
আজকে আমার অনেক দেরি হয়ে গেল, আমাদের এলাকাতে আজকে হঠাৎ করে বৃষ্টি পড়ছে। দেখো তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু বৃষ্টি পড়ছে আমাদের এলাকাতে। ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজতে চললো। তারপর আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বৃষ্টি থামার পরে। রাস্তার দিকে তাকালে তোমরা বুঝতেই পারছো কত তাহলে আমাদের দিকে বৃষ্টি পড়েছে। যেহেতু সাড়ে আটটা প্রায় বেজে গেছে, মালিক আমাকে ফোন করতে আছে তুই দোকানে কখন আসবি। মোবাইলে ফোন আসা মাত্র মালিককে আমি বলে দিলাম এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি।
ছি
কোনোরকম মাথাতে প্লাস্টিক দিয়ে আমি দোকানে পৌঁছে গেলাম। দোকানে পৌঁছেই দেখছি যে মালিক আসেনি। আজকে আমাদের স্ট্যান্ডের কোনো দোকানই খুলিনি এখন পর্যন্ত। বৃষ্টির কারণে হয়তো সব দোকানদার দেরি করছে দোকান খুলতে। সেটাতে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে সব দোকানদারের কিন্তু শাটার লাগানো আছে। আজকে কিন্তু আমার দোকানে একবার আসার ইচ্ছা ছিল না বৃষ্টির জন্য। আমার মালিক আমাকে জোর জবরদস্তি ফোন করে নিয়ে আসলো দোকানে। যেহেতু আমি দোকানের কর্মচারী, আমাকে দোকানে আসতেই হবে। অন্যের কাজ করে খেলে পরে কথা তো শুনতেই হবে বন্ধুরা।
তাই দোকান যেহেতু
আমিও মুখ বুজে শুনে নিলাম। দোকানে আমি অনেক আগে প্রায় চলে এসেছি। যেহেতু স্ট্যান্ডে কেউ ছিল না, আমাকে কিছুতেই ভালো লাগছিল না। স্ট্যান্ডে এসে আমি এদিক ওদিক একটু ঘুরে নিচ্ছিলাম।